হ্যালো বন্ধুরা, কালকে দুপুরে কী কী রান্না বান্না করেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো প্রথমে এখানে আছে গরম গরম ধপধপে সাদা ভাত, আর এরপরে আমি দেখাই এখানে আছে তোমাকে আলু আর মুসুরির ডাল দিয়ে একটা সবজি বানিয়েছি। এই সবজিটা খেতে অসম্ভব সুন্দর হয় আর গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। আপনারা যারা যারা ট্রাই না করে থাকেন তো অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। এরপর আছে একদম কচি নরম কুমড়ো দিয়ে আলু দিয়ে ঘন্ট বানিয়েছি। এটা একদম নিরামিষ, কিন্তু এটাতে চিংড়ি মাছ দিলে খুব ভালো লাগে। তো শুকনো লঙ্কা ফোড়ন পাঁচ ফোড়ন দিয়ে এটা বানিয়েছি, লাস্টে একটুখানি চিনি দিয়েছি, খুব ভালো লাগে খেতে। আর এরপরে আছে ডাল, যেটা আমি পেঁয়াজ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বানিয়েছি। আর এরপরে আছে লেবু আর কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, আজকে মেনুগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো করে সঙ্গে থাকবেন।
Thank you for watching.